আসসালামু আলাইকুম গাইস, আমি ফাহিম, আপনারা দেখছেন শেষ চিঠি চ্যানেলের নতুন আরেকটি ব্লগ। আমরা এই মুহূর্তে আছি সৌদি আরব জেদ্দা, আমাদের বাসার পেছনের একটা মসজিদে। আসর নামাজ পড়ার পর আমি আমার ছোট ভাই চিন্তা ভাবনা করলাম যে একটা পার্কে যাব। আমাদের বাসার সামনে লোকেশনে দেখলাম একটা পার্ক আছে, ওই পার্কে গিয়ে যাওয়ার সময় কি কি দেখলাম ওগুলো আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম গাইস, আমি ফাহিম। বিকালের নরম রোদে বের হলাম হাঁটতে, ছোট ভাই সাথে আছে, মজা হবে ভেবেছিলাম তাতে। সৌদি পার্কের পথে পা, হাওয়ায় মিষ্টি গ্রান, চারপাশ শান্তি, মনটা হয়ে গেল প্রাণবান। পার্কে যাওয়ার পথে চোখ আটকে যায় দামি গাড়ির ঝালকানি, মনটা উড়ে যায়। হঠাৎ দেখি উপরে প্লেন উঠছে ধীরে, মেঘের ভিতরে মিলিয়ে যায় রঙিন আলো নিয়ে। চারদিকে খেজুর গাছ দেখে মনটা আমার ভরে গেল। গাছের পাতায় রোদ জোরে পাখি গায় গান, ভাইয়ের সাথে গল্প করি সময় কেটে যান। ফুলের ফলের গন্ধে মন ভরে, বাতাস নাচে হালকা। এই শহরের সন্ধ্যাটা লাগে একদম ভালো লাগা। রাস্তায় লাইট জ্বলে, শহর বাজে রঙে। এই বিকালটা মনে রাখবো স্মৃতির পাতায় রঙে। সৌদির বুকে ভাইয়ের সাথে কাটালাম যে সময়, মন ভরে গেল আজ, সুখে দিল নতুন পরিচয়। যাই হোক গাইস, অনেকক্ষণ ছন্দ বলা হয়েছে। একটা বিষয় হচ্ছে আমার ভাইয়ের কিন্তু আজ থেকে পাঁচ বছর আগে মাথার মধ্যে কি যে একটা হয়েছিল ছোট গোটার মতো, এটা থেকে হয়ে গেছে আজ সোরিয়াসিস। তো আজকে আমরা এই পার্কে আসার উদ্দেশ্য হচ্ছে নিম পাতা। সৌদি আরব কিন্তু প্রচুর নিম পাতা পাওয়া যায়, আর এগুলো কিন্তু মানে ইউ মানুষ ইউজ করে না। আমরা আজকে এই নিম পাতা ইউজ করব। পার্ক থেকে নিম পাতা নেওয়ার পর দেখতে পাচ্ছেন এই রাস্তাটা পার হয়ে কিন্তু আমরা পার্কে গিয়েছি। এখন আমরা যাচ্ছি বাসার দিকে। ওই পাশ থেকে রাস্তা পার হওয়ার পর বিশাল দূরে, প্রায় আমাদের পনেরো বিশ মিনিট লাগে এই বিশাল বড় রাস্তা পার হওয়ার পর পার্কে যাইতে হবে। তো আমি আমার ছোট ভাইকে ধরে রাস্তা পার হলাম। আসলে মাঝে মাঝে এই জায়গাটাতে এসে আমার কেন দিশা থাকে না, আমার ছোট ভাই আবার থাকে। তো যাই হোক, এই জায়গাটা হচ্ছে, এটার পরে হচ্ছে আমার আব্বুর বাকালা বা আব্বুর বাসা। এখানে হচ্ছে কয়েকদিন পরে একটা ভিডিও আসতেছে আমার আব্বুটা আব্বুর বাসা কিরকম, কোথায় থাকে, এটা নিয়ে আসতেছে। অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইকটা লাইক করবেন, অনেকে লাইক করে না ভিডিও দেখে। তো যাই হোক, ছোটো বাইকে দৌড়ে দৌড়ে কিন্তু রাস্তা পার হচ্ছে। একদিক দিয়ে ট্রাফিক লাইট অফ হলে আরেক দিক দিয়ে অন হয়ে যায়, এটা একটু মুশকিল, মানে রাস্তা পার হওয়া যায় না, অনেকক্ষণ ওয়েট করতে হয়। দেখতে পাচ্ছেন গাড়ি কিন্তু চলা শুরু হয়েছে। এভাবে কিন্তু রাস্তা পার হতে হয় সৌদি আরবে। আর যারা আছেন প্রবাসী ভাইয়েরা, একটু রাস্তাঘাট দেখে শুনে চলবেন, কারণ সৌদি আরবে বাংলাদেশে অনেক মানুষ মারা যাচ্ছে এই রাস্তাঘাট দুর্ঘটনায়। তো যাই হোক, পরবর্তী নিমপাতা নিয়ে বাসা চলে আসলাম। আমাদের বাসা হচ্ছে এটা, আবারও দেখে রাখেন, এটা হচ্ছে আমাদের বাসা।